কত বিক্রেতাকে যে দেখেছি দুই হাজার চব্বিশ পঁচিশ সালে, মাইরি এমন বিক্রেতাকে দেখিনি যে তার মুরগির বাচ্চাকে বিক্রি করে ছলে বলে কলা কৌশলে। চলুন তো বিক্রেতার বেচাকেনাকে একটু দেখে আসি, পাশাপাশি ভিডিওটা দেখে একটু মুচকে হাসি, বিক্রেতাকে একটু ভালোবাসি।
A H P T V, surviving in the way of Allah.
ময়ূরপঙ্খীর বাচ্চা চব্বিশ ঘন্টা এভাবে ঘুরাইতে পারবেন, গামছায় বান দিতে পারবেন, প্যান্টের পকেটে ঢুকাইতে পারবেন, সারা দিন ঘুরাইবেন। এভাবে ধরে এই যে ফিক্কা দিবেন, এভাবে হাতে লইবেন, লইয়া সেটা হাত পানো করতে ভাঙ্গা লাইবেন, ভাঙ্গা সাইরা গান গাইবেন আর মুরসাইবেন। জীবনে বহুত ইতিহাস করছেন, এমনকি দেখেন নাই। এই যে এভাবে ধরে কইবেন যে
ভাই, আপনি জীবনে বহু ইতিহাস করেছেন, কিন্তু এমন মুরগি আজ পর্যন্ত দেখেননি। ওরে বাবা, তাহলে কি মুরগি? আরো বিস্তারিত দেখে আসি তো, চলেন চলেন।
এই যে এভাবে ধরে কইবেন যে বাবু ঘুমাও, এই যে ঘুমাইছে, এটার পাশে ধরে টাচ দিবেন উঠবে, টাচ না দিলে ছয় মাস ঘুমাতে উঠবে না। এই যে এভাবে ধরে পাশে টুক্কা দিবেন উঠবে, টাচ দিবেন না উঠবে না। এই যে মনে চাইছে বাসায় নিছেন, এভাবে প্যান্টের পকেটে ঢুকাবেন বিশটা তিরিশটা।
আজ পর্যন্ত আপনি কখনো কোনোদিন এইভাবে প্যান্টের পকেটে ঢুকিয়েছেন? কিচ্ছু হবে না, দেখেন অবাক কাহিনী।
একটা বাচ্চা নষ্ট হবে না, সারা বাংলাদেশ চলতেছে।
ওই কাছে গ্লাস বিক্রি করতে আসছিল না,
কি চমৎকার!
এই যে মুরগি না, আরে কাঁচের গ্লাস বিক্রি আপনি নিজেরা তো করেন, কাঁচের গ্লাসের বাচ্চা বেশি না আমরা।
ওই ওর মতো দিয়ে কাছে গ্লাস ভাঙিয়ে আর কাছে
এই দেখেন বাচ্চা,
এই
ঠেঙ্গা ভাঙে না।
এই মুরগির বাচ্চা আপনি জীবনে দেখেনি নাই।
এই এ মরে যাবে,
মুরগি কি তো
মোবাইল চালা আপনি নিয়েন না,
এ মরে যাবে,
কই মুরগির বাচ্চা আর কই কাঁচের গ্লাস। মহিলা কাঁচের গ্লাস বলে সম্বোধন করেছে, এখানে লেগে গিয়েছে মহিলা আর ওই বিক্রেতার সাথে।
যারা চিনে ওরা নিব, আপনি তো নিবেন না।
এভাবে কষলে থাকে মরে যাবে তো।
আপনি নেড়ে চার্জ দেন। হ্যাঁ ভাই, আপনি এদিকে আহেন, আপনি তো বালা বালা লোকই পারেন, আপনি পারবেন কেন? ধরেন কেল্লা ধরে ঘুরুন, কেল্লা ধরে আসার দেন না, কেল্লা ধরে ঘুরুন দেন।
কাল্লা ধরে ঘুরাবো।
আচ্ছা, এভাবে এভাবে করতে পারলে এক হাজার টাকা না, পাঁচ হাজার টাকা দিন।
কত করে বলেন?
এগুলো একশো টাকা পিস। এই যে ভাইয়া দেন দেন, ঠিক আছে দেন।
কেল্লা কিথা মনে হয় গলা। হ্যাঁ, ওরে বাবা,
এগুলো ময়ূরপঙ্খীর বাচ্চা দি কই
টেঙ্গা দেন।
আপনি নেড়ে চার্জ দেন। এই যে এভাবে ধরে করবেন যে বাবু ঘুমাও, ঘুমাবে। আপনি ব্রয়লার মুরগি দেশি মুরগির বাচ্চা এভাবে ঘুম পাড়াইতে পারেন, বাচ্চা ফ্রিতে পাইবেন। আপনি বলছেন না গেলাস, এটা ধরনের জায়গায় তা না বললে গ্যালাস বলেন কে?
আমিও ধরবো না।
গ্যালাস কারে কোথায়? গ্যাস গালে গ্যালাস আত্মা দেখেন, এটা
এমন মুরগির বাচ্চা কেনা তো উচিত। ঘুমাইতে বললে ঘুমাবে, উঠতে বললে উঠবে, বাহ, না হলে পাছায় লাথি মারলে উঠবে।
আত্মা আছে ভিতরে, এটা জাদু চলে না। এই যে বাবু টুক্কা দিবা, বাবু উঠবো। এ মুরগি জীবনে দেখো না কিস খেয়ে দাও।
ও বাবা, এ তো জীবনে প্রথম দেখলাম গো।
এটা হচ্ছে আপনার কাটা কাশি ডিম দিব না।
হ্যাঁ, এটা কি?
এত কথা বলা ভালো না।
না না, আমি বলি আমাদের
এটা?
বাবুরের টুক্কা দিলে বাবু উঠবে।
টাকা পারি, আমার কথা একটু চালু হবে।
আমার দুটা তিনটে দিয়ে যান, আমরা পয়সা গল্প দেবো তো।
হ্যাঁ হ্যাঁ
মহিলা অবশেষে না পেরে কি বলল, এত কথা বলা ভালো না, চাপা না থাকলে হবে না, কিচ্ছুই হবে না।
হ্যাঁ, বেশ হাজার। এটা এই যে বেটা গেছে ডিম দিব না শুধু মাংসের জন্য।
হ্যাঁ।
খালি মানে বড় হবি।
ব্রয়লার লোকে দিয়ে দিবেন।
আমি ঢাকার মাল, কথা একটু চালু হবেই, এটা মেনে নিতে হবে। ক্রেতার কথা না বিক্রেতার কথা, বিক্রেতার।
এক মাস পর বইরা খাইবেন। আর এগুলো হচ্ছে আপনার চীনা মুরগির বাচ্চা, কুসুম দিতে হবে চীনা।
ওদের যে দাম এগুলা
হ্যাঁ,
আপনি নেড়ে চার্জ দিবেন, এগুলো পাইবেন চীনা।
তাই নাকি?
হ্যাঁ, না না,
ওই সবই একই দাম?
এই মুরগিটা হজরত হজরত হুজুরের বাড়ি ছিল।
এক একটা এক এক দাম। এটা হচ্ছে আপনার নব্বই টাকা পিস, এগুলো হচ্ছে আশি টাকা পিস, আর এগুলো একশো টাকা পিস। এগুলো অনেকগুলো আনছিলাম, বেচা লাগছে, সবাই নিয়ে গেছে ওইদিকে। ভালো লাগলে নেন, না লাগলে বাদ দেন।
এগুলো কি বড় হয়?
ভাই এগুলো বড় হবে অনেক।
কতটুকু ওজন হবে?
ভাই এগুলো আপনার দশ বারো কিলো হবে, ফিটকা হইতে হবে, গাছের পাতা লতা হইতে হবে, লাল শাক, পালং শাক, পুঁই শাক।
আচ্ছা সব একটা একটা করে দেখে দিয়ে যান।
এক মাস পর বইরা খাইবেন। আর এগুলো হচ্ছে আপনার চীনা মুরগির বাচ্চা, কুসুম দিতে হবে চীনা।
ওদের যে দাম এগুলা।
হ্যাঁ,
আপনি নেড়ে চার্জ দিবেন, এগুলো পাইবেন চীনা।
তাই নাকি?
হ্যাঁ।
ভিডিওটা তো দেখলেন, হাসি পেয়েছেন। আসলে এক কথা বলতে গেলে কি, বিক্রেতার প্রতিভা আছে, চাপা না থাকলে আসলে কোনো কিছু বিক্রি করা যায় না, হলেও এই ব্যবসা চলে না। চাপা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.